হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটি খুব ছোট্ট পার্ট নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে রোমান নাম্বার। এবং রোমান নাম্বার আলোচনা করার পূর্বেই আমাদেরকে যে যেসব জিনিসগুলো জানতে হয় তার সম্পর্কে আলোচনা করা হবে। সুতরাং আপনারা ভিডিওটিকে পোস্ট না পজ না করে প্রথম থেকে চালু করে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং নিপুণভাবে কোনো ভুল ভ্রান্তি না করে সম্পূর্ণ রোমান নাম্বারকে আপনি লিখতে লিখে নিতে পারবেন। সুতরাং চলো আমরা ভিডিওটিকে স্টার্ট করি। রোমান সংখ্যা অর্থাৎ রোমান নাম্বার, রোমান নাম্বার সম্পর্কে বিশ্লেষণ আমাদের কিন্তু প্রথম ভিডিওটি আলোচনা করা হয়ে গেছিল অঙ্কের ক্ষেত্রে। তো সুতরাং আপনারা যদি ভিডিওটিকে প্রথম ভিডিওটি অর্থাৎ বাস্তব সংখ্যার ভিডিওটিকে দেখতে চান তাহলে আপনারা ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। তাহলে চলো আমরা রোমান সংখ্যা অর্থাৎ রোমান নাম্বার নিয়ে আলোচনা করতে চালু করি। তো সব থেকে প্রারম্ভে যেসব জিনিসগুলো নিয়ে জানতে যেসব জিনিসের সম্পর্কে জানতে হয় সেটা হচ্ছে কি, এল মানে রোমান সংখ্যার হিসাবে এল মানে পঞ্চাশকে বোঝায়, সি মানে একশোকে বোঝায়, ডি মানে পাঁচশোকে বোঝায় এবং এম মানে হাজারকে বোঝায়। আমরা শর্টকাটে মনে রাখার জন্য এই কথাটিকে এইরকমভাবে ব্যবহার করতে পারি, এল সি ডি এম। কীভাবে মনে রাখতে পারি? L C D M. এবং আমাদের সবারই জানা, কি সবারই জানা? আমাদের সবারই জানা যে না রোমান নাম্বার হিসাবে আমরা এককে আই দ্বারা প্রকাশ করে থাকি এবং পাঁচকে ভি দ্বারা প্রকাশ করে থাকি এবং দশকে এক্স দ্বারা প্রকাশ করে থাকি। আমাদের হয়তো এই জিনিস নিয়ে কোনোই প্রশ্ন হওয়া উচিত না। ভি পাঁচ দ্বারা প্রকাশ করে থাকি এবং দশকে এক্সকে দশকে এক্স এর আকারে প্রকাশ করে থাকি। এগুলো নিয়ে নিশ্চয়ই আমাদের কোনো অসুবিধা না। সুতরাং চলো আমরা এবারে আরো ডিটেলসে অর্থাৎ গভীরে যাওয়ার চেষ্টা করি। গভীরে যদি যাই এই রোমান সংখ্যা নিয়ে, তাহলে রোমান সংখ্যাকে কিভাবে সাজানো হয়? তাহলে আমরা হয়তো জানি যে না এক মানে আই দ্বারা প্রকাশ করে থাকি, দুই মানে ডাবল I দ্বারা প্রকাশ করে থাকি, তিন মানে ট্রিপল I দ্বারা প্রকাশ করে থাকি এবং চার মানে I V দ্বারা প্রকাশ করে থাকি। এর মানে রোমান নাম্বারে একটি হিসাব আছে, পরপর যে কোনো জিনিসকে তিনবারের বেশি সাজাতে পারবো না, চারবারে সাজাতে পারবো না। তাই পাঁচের যখন চার লিখতে যাই, চার লিখার আগে আমরা কি জানি যে না যেহেতু পাঁচ মানে হয় ভি, পাঁচ মানে যেহেতু ভি হয়, ভি এর সামনে যখন কোনো সংখ্যাকে বসিয়ে দিব, যেরকম আই বসিয়ে দিলাম, তাহলে I V মানে কাকে বুঝিয়ে দিবে? I V মানে বুঝিয়ে দেয় আমাদেরকে চারকে। তাহলে কোনো সংখ্যার সামনে যখন আই বসে যায় ওর থেকে এক কমে যাবে, অর্থাৎ তাহলে এখানে বোঝাচ্ছে আমাদের I V মানে চারকে। ওকে, এবারে ভি মানে তো আমরা আগে থেকেই জানি যে ভি মানে পাঁচ, ভি আই মানে ছয়কে বোঝায় এবং ভি ডাবল I মানে সাতকে বোঝায় এবং ভি ট্রিপল I মানে আটকে বোঝায়।
সেম আবার তিনটি আই চলে আসছে। আমরা জানি যে না পরপর তিনবারের বেশি লেখা যায় না, তাহলে আমরা যখন চারবার লিখতে যাবো নিশ্চয়ই তাহলে চারবার আইকে লিখতে পারবো না, তাহলে কিরকম প্রকাশ করা যায়? সুতরাং আমরা জানি এক্স মানে কত? দশ। দশের সামনে যখন আই দিয়ে দিলাম এর মানে দশের থেকে এক কম, দশের থেকে এক কম হওয়া মানে কত দাঁড়ায় যায়? দশের থেকে এক কম হওয়া মানে নয়কে বোঝায়। তাহলে আমরা প্রথম থেকে এক দুই তিন চার করে, যদিও আমাদের এইসব জিনিসগুলো জানা ছিল, দশ পর্যন্ত আমরা জেনে নিলাম যে না কিভাবে রোমান নাম্বারে আমরা সংখ্যাগুলোকে ব্যবহার করে থাকি, অর্থাৎ রোমান নাম্বারগুলোকে ব্যবহার করে থাকি। তাহলে চলো আমরা আরো একটু বড়তে যাই। যেরকম ধরে নিন এক্স মানে দশকে বোঝানো হয়, তাহলে কুড়িকে কিভাবে বোঝাবো? ডবল এক্স মানে কুড়িকে বোঝাবে, ট্রিপল এক্স মানে তিরিশকে বোঝাবে। সেম ভাবে সেম ভাবে যখন আমরা চল্লিশ লিখব, চল্লিশের ক্ষেত্রে আমি বলছিলাম যে রোমান নাম্বারের ক্ষেত্রে পরপর তিনবারের পর চতুর্থবার সেম সংখ্যাকে ব্যবহার করতে পারবো না, রোমান নাম্বার ব্যবহার করতে পারবো না। তাহলে কি ব্যবহার করব এখানে? যেহেতু আমরা এল মানে জানি পঞ্চাশ, আর পঞ্চাশের থেকে কত কম হচ্ছে চল্লিশ? দশ কম, সেই জন্য আমরা লিখে দিলাম এক্সেল। এক্সেল মানে কাকে বোঝাচ্ছে? এক্সেল মানে চল্লিশকে বোঝাচ্ছে। কি শিখে গেলাম তাহলে? যেহেতু এল মানে পঞ্চাশ, আর পঞ্চাশের সামনে এক্স লিখেছি মানে কি চল্লিশকে বোঝাচ্ছে। সেম ভাবে তাহলে এল মানে কত শিখে গেছি? পঞ্চাশকে লেখা। এল মানে তো পঞ্চাশই হয়, তাই কি না? তাহলে এল এক্স মানে কত হয়? ষাট। এল ডাবল এক্স মানে কত হবে? সত্তর। এল ট্রিপল এক্স মানে কত হবে? আশি। সেম ভাবে এবারে যখন আমরা নব্বইকে লিখবো, নব্বইকে লেখার আগে যেহেতু আমরা সি মানে সেঞ্চুরি, সেঞ্চুরি মানে একশো হয়, তাই কি না? তাহলে যেহেতু একশো মানে সি জানি, তাহলে সুতরাং এক্স তিনবারের পর আর চতুর্থবার লেখা যায় না, তাহলে যেহেতু লেখা যাবে না, সুতরাং তাহলে আমরা কিভাবে লিখতে পারি এটাকে? লিখতে পারি এইরকম ভাবে যে না সি আর ওর সামনে এক্স, এক্স মানে কি সি মানে একশো, সামনে যেহেতু এক্স আছে তাহলে আমরা এখান থেকে দশ বিয়োগ করে দিতে পারি, তাহলে কত হয়ে যাবে? নব্বই, ঠিক না? এবারে চলে আসি আমরা সেঞ্চুরিতে। যখন চলে আসলাম সি ফোর সেঞ্চুরি, সেঞ্চুরি মানে কত হয়ে যায়? একশো। সেম তাহলে আমরা যখন দুইশোকে লিখবো কিরকম লিখবো স্যার? দুইশোকে ডাবল সি মানে দুইশো হয়ে যাবে, ট্রিপল সি মানে তিনশো হয়ে যাবে। কিন্তু রোমান নাম্বারে আমরা প্রথমে জেনে গেছি যে তিনবারের পর চতুর্থবার লেখা যায় না। সেম ভাবে তাহলে আমরা পাঁচশো মানে কি জানি? ডি, আর এর সামনে যখন সি দিয়ে দিই এর মানে বোঝায় এটাই যে পাঁচশো থেকে আমরা একশোকে বিয়োগ করে দিব, তাহলে পাঁচশো থেকে একশোকে বিয়োগ করলে কত হয়? চারশো। অর্থাৎ সিডি মানে কাকে বোঝাচ্ছে? চারশো কি। সেম ভাবে আমরা যদি সেমভাবে আমরা যদি ডি লিখি তাহলে কাকে বুঝাই দিল? পাঁচশোকে বুঝাই দিল। আমি একটু এই জিনিস সামনেরটিকে মিশাই দিই, এই ডি এর পরের গুলোকে আমি এখানে লেখার চেষ্টা করি, সুতরাং আমরা আপনারা এখান থেকে যাতে এখানে বুঝেন। তাহলে ডি এর পর ডি এর পর যদি আমরা সি লিখি তাহলে কতকে বুঝিয়ে দেয়? ছয়শোকে। ডি এর পর যদি আমরা ডবল সি লিখি তাহলে কতকে বুঝিয়ে দেয়? সাতশোকে। ডি এর পর যদি আমরা ট্রিপল সি লিখি তাহলে কতকে বুঝিয়ে দিবে? আটশোকে। এবারে ট্রিপল সি এর পরে আর কি চতুর্থ নাম্বার সি এখানে বসাতে পারবো? রোমান নাম্বার বলে দেয়, বসাতে পারবো না। যেহেতু বসাতে পারবো না তাহলে এম মানে কত আমরা জানি? হাজার। তাহলে এম এর আগে আমরা কি লিখে দিব? এম এর আগেই আমরা লিখে দিব সি। কি লিখে দিব? সি। সি মানে যেহেতু একশো, তাহলে হাজার থেকে একশো বাদ দিলে কত হয়ে যায়? নয়শো, এবং এম মানে হাজার। তাহলে আমরা লেখার প্রণালীগুলো শিখে নিলাম যে না কিভাবে আমাদেরকে লিখতে হয়। এবারে দেখবেন যে কোনো সংখ্যাকে এর মাধ্যমে আমরা প্রথম থেকে চালু করে শেষ পর্যন্ত প্রকাশ করে দিতে পারি। যেরকম আমি কিছু কিছু সংখ্যার এক্সাম্পল নিচ্ছি, এই এক্সাম্পলগুলো থেকে আমরা বের করার চেষ্টা করছি যে কিরকম লিখতে পারি। সুতরাং আপনারা ভিডিওটা একটু ভালো রকম বুঝবেন। তাহলে এটুকুনি যদি আপনাদের বোঝা হয়ে যায় তাহলে পারলে একটা স্ক্রিনশট করে নিতে পারেন। চলেন তাহলে যাওয়া যাক নেক্সট বিষয় নিয়ে। যেরকম ধরে নিন আপনাকে আপনাকে আলোচনা করতে বললো, কি নিয়ে আলোচনা করতে বললো, যে বলে ধরে নিন যে উনিশশো বললো, যে উনিশশোকে রোমান নাম্বারে প্রকাশ করেন। তাহলে উনিশশোকে যদি আমরা রোমান নাম্বারে প্রকাশ করি তাহলে কিভাবে প্রকাশ করব? তাহলে উনিশশোকে রোমান নাম্বারে প্রকাশ করলে আমরা বলতে পারি হাজার প্লাস নয়শো। তাহলে হাজারকে কি দ্বারা প্রকাশ করি আমরা? হাজারকে প্রকাশ করি এম দ্বারা, এবং নয়শোকে প্রকাশ করি, একটু আগে আমরা শিখে গেছি নয়শো মানে কি? নয়শো মানে হচ্ছে সিএম। তাহলে উনিশশোকে আমরা প্রকাশ করব এম সি এম এর মাধ্যমে। কার মাধ্যমে প্রকাশ করছি তাহলে? এম সি এম এর মাধ্যমে। সেম তাহলে আমাদেরকে যদি প্রকাশ করতে বলতো দু হাজার পঁচিশকে, কতকে প্রকাশ করতে বলতো? দু হাজার পঁচিশকে। তাহলে রোমান রোমান নাম্বারে দু হাজার পঁচিশকে কিভাবে প্রকাশ করব? দু হাজার পঁচিশ মানে কি? দুই হাজার প্লাস পঁচিশ, ঠিক কি না? এবারে দু হাজারকে যদি আমরা আরো ভাঙ্গাই তাহলে আমরা বলতে পারি এক হাজার প্লাস এক হাজার প্লাস দশ প্লাস দশ প্লাস পাঁচ, তাই কি না? এবারে এক হাজারকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এম দ্বারা। এই এক হাজারকে আবার কি দ্বারা প্রকাশ করব? এম দ্বারা। দশকে এক্স দ্বারা, এই দশকে এক্স দ্বারা, আর পাঁচকে ভি দ্বারা, তাই কি না? তাহলে M M X X V মানে কাকে বোঝায়? ভি মানে কাকে বোঝায়? দু হাজার পঁচিশকে বোঝায়।
এবারে আমরা আমরা প্রকাশ করি পঞ্চাশকে, পঞ্চাশকে তো না, উনপঞ্চাশকে, ফোরটি নাইনকে। তাহলে ফোরটি নাইনকে আমরা কিভাবে লিখতে পারি? ফোরটি নাইনকে আমরা লিখতে পারি ফোরটি প্লাস নাইন। আমরা তাহলে হিন্দু অ্যারাবিক সংখ্যা নিয়ে প্রথম কাজটি করে নিব, তারপরে যে ধাবিত হব সেটা হচ্ছে রোমান নাম্বার নিয়ে। তাহলে চল্লিশ প্লাস যেহেতু নয়, তাহলে এটাকে রোমান নাম্বারে প্রকাশ করলে চল্লিশ, চল্লিশ কত, পঞ্চাশের থেকে কত কম? দশ কম। তাহলে পঞ্চাশকে আমরা কি দ্বারা প্রকাশ করি? পঞ্চাশকে এল দ্বারা প্রকাশ করি, আর এর সামনে কি লিখে দিব? এক্স এল। এবং নয়কে প্রকাশ করা হয়, নয় দশের থেকে কত কম? দশকে কি দ্বারা প্রকাশ করি? এক্স দ্বারা। আর দশের থেকে কত কম? এক কম, মানে I x দ্বারা প্রকাশ করব। তাহলে বোঝায় উনপঞ্চাশ মানে X L I X. Same ভাবে আমরা নিরানব্বইকে কিভাবে প্রকাশ করব? নিরানব্বইকে প্রকাশ করব এই মাধ্যমে, নাইনটি নাইনকে। তাহলে নাইনটি নাইনকে প্রকাশ করলে আমরা বলতে পারি নব্বই প্লাস নয়। আচ্ছা, নব্বই তাহলে একশো থেকে কত কম? দশ কম। একশোকে আমরা কি দ্বারা প্রকাশ করি? সি দ্বারা। আর যেহেতু দশ কম তাহলে এক্স দ্বারা। যেহেতু সি এর সামনে এক্স লেখা হয়েছে, এর মানে একশো থেকে আমরা এক্স মানে যত বুঝাবে অত মাইনাস করে দিলে আমাদের চলে আসবে। তাহলে কত চলে আসবে? নব্বই। আর নাইন কাকে বোঝায়? নাইন মানে আমরা প্রথমে আগে একটু আগে বুঝে নিলাম যে I x K I x এর মাধ্যমে প্রকাশ করতে পারি। তাহলে নিরানব্বইকে আমরা প্রকাশ করতে পারলাম। এবারে ধরে নিন আপনাকে জিজ্ঞেস করলো উনিশশো নিরানব্বই, তাহলে উনিশশো নিরানব্বইকে আপনি কিরকম প্রকাশ করবেন? সিম্পল কথা, আমরা প্রথম প্রকাশ করব উনিশশোকে আর প্লাস তারপরে নিরানব্বইকে। নিরানব্বইকে একটু আগে প্রকাশের বিষয়টা আমরা শিখে নিলাম। উনিশশোকে কিভাবে প্রকাশ করব? উনিশশোকে প্রকাশ করা মানে কি, এক হাজার আছে আর এর ভেতরে নশো আছে। এক হাজার মানে কি, এক হাজারকে এম দ্বারা প্রকাশ করা হয় এবং নয়শোকে প্রকাশ করা হয় হাজার থেকে কত কম? একশো কম। একশো মানে কি সি, তাহলে এম সি এম মানে কত হয়ে গেল? উনিশশো। আর নিরানব্বই, নিরানব্বই মানে আমরা বলতে পারি সেঞ্চুরি থেকে, সেঞ্চুরি থেকে কত কম? এক কম। তাহলে আমরা প্রকাশ করতে পারি M C M I C. এটা মানে কাকে বুঝাই দিবে? উনিশশো নিরানব্বই কে। যেরকম ধরে নিন কোনো ব্যক্তির বয়স হচ্ছে উনিশশো আশি, ডেট অফ বার্থ হচ্ছে উনিশশো আশি, বয়স তো উনিশশো আশি আর হয় না, তাই কি না? তাহলে আমরা ধরে নিলাম যে কোনো ব্যক্তির জন্ম জন্ম যে গ্রহণ করছিল উনিশশো আশি সালে, তাহলে এটা রোমান নাম্বারে কত কিভাবে প্রকাশ করব? রোমান নাম্বারে এটাকে আমরা প্রকাশ করতে চাইলে এটাকে আমরা লিখব প্রথম উনিশশো প্লাস আশি, উনিশশোকে একটু আগে আমরা শিখে নিয়েছি কিভাবে প্রকাশ করতে হয় এম সি এম এর মাধ্যমে। আর আশি মানে কি? আশি মানে পঞ্চাশ আরো তিরিশ। পঞ্চাশকে কি দ্বারা প্রকাশ করি? পঞ্চাশকে প্রকাশ করি এল দ্বারা, এবং আরো ত্রিশ মানে কি? Triple x. তাহলে M C M triple X মানে উনিশশো আশিকে বুঝিয়ে দেয়। তাহলে আমরা একের পর এক করে সমস্ত বিষয়গুলোকে নিয়ে আলোচনা করে নিচ্ছি। আপনাদের বেসিক জিনিসটা জিনিস ছিল ওটা কিন্তু আমি প্রারম্ভিক জিনিস প্রারম্ভিক দিকই বুঝিয়ে দিয়েছিলাম। আপনারা যদি প্রথম থেকে চালু করে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন তাহলে আমি আশা করি যে রোমান সংখ্যা নিয়ে আপনাদের আর কোনো প্রবলেম হবে না, এবং আপনারা খুব দ্রুতভাবে একটি কাজ করবেন নিজেই, কিভাবে রোমান সংখ্যার মাধ্যমে নিজের ডেট অফ বার্থ বের করা যায়। আপনারা ডেট অফ বার্থটিকে রোমান সংখ্যার নাম্বারে বের করে নেবেন এবং পারিপার্শ্বিকজন আপনি যদি নতুন নতুনভাবে বুঝে থাকেন তাহলে পারিপার্শ্বিকজনকে বুঝিয়ে দেবেন। তো যাই হোক, আমি ভিডিওটিকে এখানেই শেষ করলাম।